সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রেলবাজার হাটে রয়েছি। রেলবাজার হাট থেকে যেখানে মাঝারি সাইজের সার এবং বকনা বিক্রি হচ্ছে আমরা সেখানে রয়েছি। তা আজকে কিন্তু আমদানি সংখ্যা মোটামুটি কমে আছে। তো যেগুলো আছে সেগুলো একটু তথ্য দেব। তো এই পাশে আমরা চারটা গরু দেখছি, এগুলো হচ্ছে মোফাজ্জল ভাইয়ের গরু। তো এগুলো সম্ভবত বকনা। সবগুলো কি বকনা ভাই?
সব বকনা।
সবগুলোই বকনা। তো চারটা গরু আমরা একটু এই চারটা গরু সম্বন্ধে ডিটেলস তথ্য দেবো, সেই সাথে আরো অন্যান্য যেগুলো আছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। কথা বলতে চাই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আসলাম 5টা, একটা বিক্রি করে দিলাম।
একটা বিক্রি হয়ে গেছে, চারটা আছে। আচ্ছা, সবগুলোই বকনা?
সব বকনা।
সব বকনা। এখন কি বকনা নিয়েই ব্যবসা করতেছেন নাকি?
এই যেটা পড়তা পাই যখন সেটা সমান সেটাই, যেটা
আচ্ছা, ও যখন যেটা পড়তা পান, মানে যখন যেটা চিপ রেটে কিনতে পারেন সেটাই কিনে নেন আর সেটাই বিক্রি করেন।
পাই সেটা নিই, সেটাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে কেমন বাজার দরটা পাইলেন বলেন তো?
আজকে তো খরিদ্দার এখন মতো কোথাও কম একটু, মানে ধান কাটাকাটি চলতেছে তো, ধান কাটা মারা
খরিদ্দার কম, ধান কাটাকাটি চলছে, এই জন্য খরিদ্দার কম।
একটু কম।
আর খরিদ্দার কম থাকলে তো রেটটা একটু কমে যায়।
ভালো জিনিস রেট সবসময় আছে ভাই, সবসময় আছে।
ভালো জিনিসের রেট সবসময় আছে। আচ্ছা, তা ভালোটা ভালো, তো তুলনামূলকভাবে কি কমছে একটু রেট?
ভালোটা অবশ্য একটু কমছে, হালকা একটু,
হালকা একটু কমছে, মানে ধান কাটাকাটি শেষ হয়ে গেলে আবার রেটটা বেড়ে যাবে।
রেটটা বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে এই চারটা গরু আমরা একটু সুন্দরভাবে দেখতে চাই। এই একটা দেন তো, একটা দেন তো, ইনা হাতে দেন দেখি, আসেন তো, নিয়ে যান তো, একটু হাঁটান তো দেখি, আমরা সুস্পষ্টভাবে দেখাতে চাই। আচ্ছা, নিয়ে এ পাশে নিয়ে আসেন, এ পাশে নিয়ে আসেন।
এই
এই যে দেখছি, এই যে বকনা, এটা হচ্ছে
জাত খুব ভালো, ক্রস ক্রস, এটা ক্রস সাইবল।
ক্রস পার্সেন্টেজ আছে হালকা। এই যে আমরা একটু দেখাই। আচ্ছা, এইটার আনুমানিক বয়স কয় মাস হতে পারে একটা আইডিয়া দেন তো?
5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাসের মতো বয়স হতে পারে। মানে এটা লোম কি দুধের লোমটা উঠে নতুন লোম গজাচ্ছে?
হ্যাঁ কাট। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নতুন লোম গজাচ্ছে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আচ্ছা, তোর সাথে পরে কথা বলছি, 5 মিনিট পরে।
এইটা হচ্ছে 1 নাম্বার। আচ্ছা, এইটা কত দাম চাইলেন ভাই বলেন তো ভাই? একটু রিজনেবল রাখেন, যদি কেউ নিতে চায় যাতে এভাবে নিয়ে নেয়।
এটা দাম সকাল থেকে 33-এ চাইলাম, এবারে যদি আমার 4টা মাল নেয় 30,500 করে হলে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, 30,500 করে। পৃথক পৃথকভাবে একটু ধারণা দেন। এইটা কত হলে রাখা যাবে লাস্ট?
ওটা লাস্ট 31 হলে দিয়ে দেবো।
এটা 31। আচ্ছা আচ্ছা, এটা 31 বকনা। এই যে বকনা গরু 31,000 হলে এটা বিক্রি করতে চাই। হালকা শাহিওয়াল ক্রস পার্সেন্টেজ আছে আর কি। এই যে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, 2 নাম্বার, এটাও তো নাভি ঝুলানো হালকা, মানে হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ এটাও আছে, কম আছে।
এটা না, এটা সাইওয়াল, পার্সেন্টেজ কম আছে।
এটার আনুমানিক বয়স কেমন হবে?
বয়স 5-6 মাসেই হবে।
5-6 মাস। এটা 5-6 মাস বয়স হতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা একেবারে ফিনিশিং রেট কত হলে দেওয়া যাবে?
এটা 29.5 হলে দিয়ে দেবো।
29.5। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 29,500 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 29.5 বকনা,
নাবিজুলো আছে, গলা
নাভি ঝোলানো আছে। তাহলে এটা হচ্ছে 29.5। এখান থেকে কমের কোনো সুযোগ নাই?
না, এখান থেকে কমার সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, 29.5 এটা। আচ্ছা, তার পাশে যে দুইটা দেখছি আমরা, এই দুইটা একটু দেখতে চাই। এটা দেখেন তো, একটু সুন্দরভাবে দেখেন আমাদের। আচ্ছা, এটা একটু বড় সড়ো সাইজের, ঝুলটা আছে, কালারটা মাশাআল্লাহ বেশ সুন্দর।
এটা দেখ, এটা বড়,
এটা কি দাম এখানে কত উঠছে বলেন তো?
এখানে 32.5 পর্যন্ত বলছে।
32.5 পর্যন্ত। আপনি কত ধরে রাখছেন?
আমি 34 চাইছিলাম আর কি,
34 চাইছেন, 32.5 পর্যন্ত উঠছে। তো কেমন লাস্ট চিন্তা ভাবনা, সর্বশেষ কত হলে ছাড়া যাবে এটা?
33 হলে দিয়ে দেবো, 33 হলে দিয়ে দেবো।
এখন যদি কেউ নিতে চায়? 33। 33-এর নিচে কোনো সুযোগ নেই আলোচনার নাকি?
এখন 200-100 টাকা যদি কম দিতে চায় কোনো ভাই।
200-100 টাকা যদি কম হয় তবুও দেওয়া যেতে পারে, কিন্তু মোটামুটি 33,000 টাকা মনস্থ করে রাখছে।
জি জি,
এই যে এইটা 33। এটা আনুমানিক বয়স 8-9 মাস হবে না?
এটা 8-9 মাস হবে না, তো 7-8 মাস হবে।
8 মাসের, হ্যাঁ 8 মাসের মতো হতে পারে। এগুলো চোখের আইডিয়া, এগুলো তো আপনাদেরও কেনা।
আমার ওখানে
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটা এটা
গরু খুব ভালো। এটা 27 হলে দিয়ে দেবো, দিয়ে দেবো।
এটা 27 হলে বিক্রি হয়ে যাবে। এই যে এটা সর্বশেষ 27, এর নিচে কি কোনো সুযোগ নাই?
এখন যদি কোনো ভাই নিতে যায়, যদি বলে যে আমি 500 টাকা কম দিব বা 200 টাকা কম দেবো, ওটা আলাদা বিষয়।
হ্যাঁ হ্যাঁ, তখন সেটা আলাদা বিষয়। আচ্ছা আচ্ছা, তাহলে এই চারটা গরুর টোটাল কত হলে ছাড়বেন আপনি? আমাদের একটু রিজনেবল রাখেন, সীমিত লাভ রেখে দেন দেখি।
120 হলে দিয়ে দেবো, 120, এর কম হবে না।
চারটাই 120, তাহলে গড়ে 30 করে।
জি,
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা, এই যে সব চারটাই 120,000 হলে বিক্রি হবে।
সব গলার কম্বলটা তোলা নাভি সব সুন্দর।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা ভাই, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
0170 54 70 435
0170 54 70 435, এ নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাওয়া যাবে।
পাওয়া যাবে।
আচ্ছা, অবশ্যই।
এখন এগুলো তো মনে করেন যে বাসা থেকে নিয়ে গেলে লেখেটা বাঁচে যাবে, 400 টাকা করে বাঁচে যাবে, আরও কম হবে 400 টাকা করে, আর না এটা লাগবে না, আরোটা একটা কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাসা থেকে বাসায় চলে যায়, তাহলে 400 টাকা দিয়ে লেখা এটা লাগবে না, তার মানে আরও একটু রেটটা কমে যাবে।
মনে করেন আমি এটা মনে করেন এবারে 30 করে চাইলাম তো তখন হবে 29,600 করে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 29,600 করে গড়ে পড়ে যাবে, কারণ হাটে নিলে তো 400 করে লেখনি, আর আপনি যখন বাসায় নিয়ে যাবেন বাসা থেকে নিলে তো আর লেখনি দিতে হচ্ছে না।
করে পড়ে যাবে। 400 লেখে করতেই হবে, তখন তো আর লেখে করতে হবে না, তখন তো আর লেখে যাবে।
না না, ঠিক আছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থা যেখানে একটা বকনা দেখছি, আমরা এই বকনাটা একটু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম। আপনার চাচা? আচ্ছা, এটা কত চাইলেন বলেন তো?
25 বলছে কেউ এখন পর্যন্ত দাম?
20,000 বলছে।
20,000। 20,000-এ তো দেওয়া যায় না নাকি? কত হলে দেওয়া যাবে? 21 হলে। এই যে এইটি সর্বশেষ 21,000 হলে বিক্রি হবে, এর নিচে কোনো চিন্তা ভাবনা নাই। আচ্ছা আচ্ছা, 21,000। এই যে দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে 21,000 হলে বিক্রি হবে। এই পাশে আরো কিছু আমরা আড়িয়া গরু দেখছি। এগুলো কি এখন কি ব্যাগ নিয়ে যাবেন?
1 লাখ ব্যাগ যাবে।
তাহলে আটকে গেল সবগুলো গরু। আচ্ছা, তা আজকে কয়টা বিক্রি হলো চাচা আপনার বলেন?
আমরা বেশি তিনটা আছি, তিনটা হবে।
তিনটা নিয়ে আসছেন, তিনটাই তো রেল বাজারে হয় বেচা কিনা হয়?
ওই কোনো আটা হয়, কোনো আটা হয় না।
কোনো হাটে হয়, কোনো হাটে হয় না, মানে লটারি ভাগ্যে লাগে গেল হয়ে গেল,
লাগে আমাদের দুই তিন চারটা হয়ে যায়, না হলে তো একটা হয় না।
না হলে একটা হয় না। আজকে আর ভাগ্যে লাগে নাই,
আজকে ভাইকে লাগে না, লাগে তো হয় না, হইতে হইতে হয় না।
হইতে হইতে হয় না, হইতে হইতে হয় না। আচ্ছা আচ্ছা, এভাবে আটকে গেছে।
এইভাবে
তো আমাদের একটু ধারণা দেন তো শেষ মুহূর্তে এইটার কত?
শেষ এটা 21,000 হলে দিব।
21,000 হলে দিয়ে দিবেন আড়িয়া।
আড়িয়া
তো কত পর্যন্ত উঠছিল?
20,000 মতো উঠছে,
20,000 পর্যন্ত উঠছিল, 21,000 হলেই দিতেন, কিন্তু ওই কাস্টমারটাকে আর খুঁজে পাচ্ছেন না,
দিতে পারি। আলু আনবে গেছে, কেজি এখনো কেজি
গেছে। আর ওইটা ওইটা ওইটা
উনি 22 22.5 হলে দিয়ে দিব।
এটা 22 22.5 হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, 22 22.5 হলে শেষ মুহূর্তে এটা কিন্তু ছেড়ে দেবে উনি। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা ফিক্স দাম, কোনো
এটা ফিক্স দাম আর কি।
চাওয়ার দাম তো 8,000, এটা 26।
সুযোগ নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তার পাশে এইটা এইটা এইটা
ওটা আড়িয়া, ওটা চাওয়ার দাম 42,
42। আচ্ছা, এই শেষ মুহূর্তে এখন তো ধরেন যে, এখন তো ধরেন এখান থেকে যদি বিক্রি না হয় বাসা নিয়ে যাবেন,
শেষ মুহূর্তে 36 বাসা নিয়ে যাবো। মানে 36 35.5 হলে দিব আর কি। এখন
35.5 হলে দিয়ে দিবেন। এই যে এইটা, আচ্ছা সাইজ কালার বেশ সুন্দর, 35.5। আমরা একটু দেখাই। আচ্ছা, তার পাশে ওইটা ওইটা ও ওইটা ওনার, ও ওইটা ওটা কত হলে ছাড়বেন?
ওটা বাড়ছি, ওটা 30 হলে দিবে বলতেছে,
ওটা 30,000 হলে বিক্রি হবে শেষ মুহূর্তে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আমি 26 বলছি,
26 বলছেন? ও আপনি কেনার জন্য 26 বলছেন।
কেনার জন্য 26 বলছি।
আচ্ছা চাচা, আমাদের একটু তথ্য দেন তো, আপনাদের এই গরুগুলো যদি কেউ নিতে চায় এখন আপনার বাসা থেকে, এখন তো আর বিক্রি হওয়ার সম্ভাবনা নাই, এখন তো বাসা নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, না না না,
কেউ যদি নিতে চায় দিতে পারবেন? এই রেটের মধ্যেই তো দিবেন।
হ্যাঁ দিব।
মোবাইল নাম্বার কি আছে আপনার?
মোবাইল তো আমি আনি নাই, মোবাইল আমি মুখস্থ নাই।
মোবাইল নাই? কার মোবাইল নাম্বার আছে? আপনার আছে? মুখস্থ আছে নাম্বার? আচ্ছা বলেন দেখি নাম্বারটা।
0191 3 8 26 44।
0191 3 8 26 44। তাহলে এখন যে রেটটা বললেন এই রেটের মধ্যেই যদি কেউ এই নাম্বারে কনফার্ম করে তাহলে আপনি তাকে দিয়ে দিবেন।
দেওয়া যাবে। হ্যাঁ জি,
তাহলে আর এইটা এটা কত হলে ছেড়ে দিবেন বলেন তো?
1000 পর্যন্ত দেওয়া যাবে।
1000, মানে 21 পর্যন্ত। 21 পর্যন্ত, মানে শেষ মুহূর্তে এজন্য কি রেটটা একটু কমাই দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সকাল থেকে কত ধরে রাখছিলেন?
22,000 22.5।
22,000, 22,500। আচ্ছা, আলম ভাই এটা শেষ মুহূর্তে কত দিবে বলেন তো? তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।